জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী দশ অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। দশ অক্টোবর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদেরকে দিয়ে দিব। সাজেশনটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি। তো চলুন সাজেশনটি দেখে নেওয়া যাক। আর যে সাজেশনটি রয়েছে এটা যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকা দিয়ে এই সাজেশনটি আপনি নিতে পারবেন। খেয়াল করুন, এই সাজেশনে প্রথমেই রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে ক বিভাগের জন্য, মানে অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন সেগুলোর জন্য এখানে সাতটা প্রশ্ন পড়লেই এনাফ। আর খ বিভাগের জন্য দুইটা প্রশ্ন রয়েছে, আর গ বিভাগের জন্য মানে খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্ন সেখান থেকে দুইটা প্রশ্ন, আর গ বিভাগের যে রচনামূলক প্রশ্ন সেখানে মাত্র দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। যেহেতু সংক্ষিপ্ত সাজেশন তাই প্রশ্ন সংখ্যা খুবই কম, এজন্য এই সাজেশনটি কমপ্লিট করতে আপনার খুব বেশি সময় লাগবে না, যাতে আপনার ভালো প্রস্তুতি নেওয়া যায় সেই উদ্দেশ্যেই সাজেশনটি মেক করা। যাই হোক, এই সাজেশনটির পরবর্তী অধ্যায় দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে আপনার এই প্রশ্নগুলো পড়তে হবে। আমি জাস্ট এই দুইটা অধ্যায় দেখাচ্ছি, বাকি অধ্যায়গুলো দেখাচ্ছি না, কারণ আপনারা সাজেশনটি সংগ্রহ করে নিন, সেখানেই দেখতে পারবেন। একদমই অল্প সংখ্যক প্রশ্ন দেওয়া হয়েছে যাতে আপনার পড়তে সুবিধা হয়। মোটামুটি এটাই ছিল সাজেশনটি। আর আপনারা অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে যে পরীক্ষাগুলো প্রথমের দিকে রয়েছে, যেমন উনিশ তারিখে বাংলা ডিপার্টমেন্টের এই বিষয় কোডের পরীক্ষাটা আগে হবে, তো এই সাবজেক্টের আগে সাজেশনটা দিয়ে দেওয়া হবে। তারপর ইংরেজি, তারপর অন্যান্য সাবজেক্ট ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, তারপর ইসলামী শিক্ষা সহ যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর আগে যে পরীক্ষাগুলো সেগুলোর সাজেশান আর কি দিয়ে দেওয়া হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, রাষ্ট্রবিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, এগুলোর আর কি আগের সাবজেক্টগুলো যেগুলো পরীক্ষা আগে সেগুলোর সাজেশানটা আগে দেওয়া হবে। আর যেগুলোর পরীক্ষাটা একটু পরে সেগুলোর সাজেশানটা একটু পরে দেওয়া হবে, মানে দু একদিন পরে আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।